কাশীদাসী মহাভারত, বন পর্ব 126। ব্যাসদেবের আগমন এবং পাণ্ডবগণের অজ্ঞাতবাসের পরামর্শ। পরদিন প্রাতঃকালে উঠি ছয়জন, কৃষ্ণ কৃষ্ণ বলি সবে ডাকে ঘনে ঘন। হেনকালে আসিলেন ব্যাস তপোধন, প্রণমিয়া নরপতি করে নিবেদন। শুন প্রভু গত দিবসের এক ভাষা, এই সরোবরে আমা সবার দুর্দশা। পথিশ্রমে পিপাসায় হইয়া কাতর, নিকটেতে জল নাই, দূরে সরোবর। জল অন্বেষণে ভীমে দিয়া অনুমতি, তাহার বিলম্বে পার্থে দিলাম আরতি। দ্রৌপদী সহিতেই ভারী চারিজন, এই জল পরশিয়া তত্যজিল জীবন। পশ্চাতে আসিয়া আমি দেখি সরোবরে, শবরূপে ভাসে সবে জলের উপরে। দেখি মূর্ছাগত হয়ে পড়িলাম ভূমে, চৈতন্য পাইয়া পুনঃ উঠিলাম ক্রমে। আমি মরিতে যাই সরোবর নীরে, বক্রূপী ধর্ম ডাকি বলিলেন ধীরে। ওহে ধর্ম, হেন কর্ম উচিত না হয়, আত্মহত্যা কি কারণে কর মহাশয়? যদি বড় তৃষ্ণাযুক্ত হও মতিমান, চারি প্রশ্ন বলি পরে কর জলপান। প্রণাম করিয়া আমি কহিলাম তারে, কিবা প্রশ্ন আছে তব, বলহ আমারে। প্রশ্ন চারি বলিলেন ধর্ম মহাশয়। উত্তর দিলাম মোর জ্ঞানে যাহা হয়। প্রশ্নের উত্তর শুনি সন্তুষ্ট হইয়া কহিলেন, এক ভাই লহ বাঁচাইয়া। ভাবিয়া চাহিনু, দেহ সহদেব ভাই, বিমাতার পিতৃবংশে জলপিণ্ড নাই। কপ্তেতে প্রতারণা অনেক করিয়া, জিয়ায় দিলেন সবে ইষ্ট বর দিয়া। ইহা মুনি কহিলেন ব্যাস মহামুনি, যথা ধর্ম তথা জয়, বেদবাক্য শুনি। বিদায় হইয়া মুনি গেলেন স্বস্থানে। সেই রাত্রি বঞ্চে তথা ভাই পঞ্চজনে। পরদিন প্রাতঃকালে উঠি সর্বজনে, যুধিষ্ঠির জিজ্ঞাসেন মাদ্রীর নন্দনে। কহ ভাই সহদেব বিচারে প্রবীণ, দ্বাদশ বৎসর গত, শেষ কতদিন? আজ্ঞামাত্র সহদেব সাবধান হয়, গণিতে লাগিল শীঘ্র হাতে খড়ি লয়। কহিল রাজার আগে করিয়া নির্ণয়, দ্বাদশ বৎসর শেষ আছে দিন 6। এত শুনি যুধিষ্ঠির ভাবে মনে মনে, অজ্ঞাতবাসের হেতু কহে সর্বজনে। সবে যান পূর্বের যাহা নির্ণয়, উপস্থিত হইল আসি অজ্ঞাত সময়। কোন দেশে কিবা বেশে বঞ্চি বৎসরে, নিকটে বেষ্টিত আছে নগর অনেক। সবে মিলি পরামর্শ করে এইবার, কিরূপে দুঃখের হ্রদে সবে হইব পার। এত শুনি কহে তবে ভাই চারিজনে, সুযুক্তি ইহার সবে করি মনে মনে। দোষগুণ বুঝি দেশ করিব নির্ণয়, অকারণে চিন্তা কেন কর মহাশয়? কি হেতু চিন্তিব প্রভু, মোরা সর্বজন, অবশ্য হইবে যাহা বিধির লিখন। এই সব চিন্তা করি ধর্ম অধিকারী, নির্ণয় করিতে আর গেল দিন চারি। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন, এরূপে দ্বাদশ বর্ষ যাপিল কানন। নানা ক্লেশে বিচরণ করে বহু বন, সংক্ষেপে কহিনু আমি বনের ভ্রমণ। অশ্বমেধ ফল পায় যে শুনে এ কথা, ব্যাসের বচন এই নাহি অন্যথা। ভক্তিতে শুনিলে এই বনপর্ব কথা, নাহি থাকে তার কভু পাপ তাপ ব্যথা। লক্ষ শ্লোকে বিরচিল কৃষ্ণ দ্বৈপায়ন, এত দূরে বনপর্ব হইল সমাপন। দাঁড়ি দাঁড়ি। বনপর্ব সমাপ্ত।